নমস্কার। 2024-এর লোকসভা ভোটের আগে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি একত্রিত হয়ে আইএনডিআইএ নামক একটি জোট তৈরি করেছিল। এখন ঘটনা হচ্ছে, বিজেপি বিরোধী যে আইএনডিআইএ জোট তৈরি হয়েছিল, এই জোট তৈরি হওয়ার পরে ইন্ডি জোটের তরফে বলা হয়েছিল যে তারা যদি কেন্দ্রে ক্ষমতায় আসে তাহলে বিজেপির থেকে তারা অনেক ভালো কাজ করবে। এখন ঘটনা হচ্ছে, রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অনেকেই তখনই বলেছিলেন, ইন্ডি জোট আসলে যে কারণের জন্য তৈরি হয়েছে তা হলো, প্রত্যেকটি রাজনৈতিক দল কোনো না কোনো সমস্যাতে জড়িয়ে আছে, আর সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা কেবল এই ইন্ডি জোটে আছে। এবার সেটাই যেন বাস্তবে আরও একবার প্রমাণিত হলো। সামনেই হরিয়ানা রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনে এবার ইন্ডি জোটের দুই শরিক দলকে আলাদা আলাদা করে প্রার্থী দিতে দেখা গেল। হরিয়ানা রাজ্যে যে 90টি বিধানসভা আসন আছে, এবার সেই 90টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডি জোটের শরিক দল আপকে 20টি আসনে প্রার্থী দিতে দেখা গেল। অর্থাৎ এই জায়গা থেকে একটা বিষয় যেমন পরিষ্কার যে ইন্ডি জোটে যে সমস্ত রাজনৈতিক দলগুলি আছে তাদের উদ্দেশ্য এবং তাদের স্বার্থ এক একজনের এক এক রকম, এবং তারা যে কোনো উপায়ে যদি ক্ষমতা দখল করতে পারে তাহলে সেটাই তাদের সাফল্য। তবে এই দিন যেভাবে হরিয়ানা রাজ্যে 90টি বিধানসভা আসনের মধ্যে আপ 20টি আসনের জন্য প্রার্থী ঘোষণা করল, এই জায়গা থেকে অনেকে মনে করছেন নির্বাচনের আগেই যেমন ইন্ডি জোটের দুই শরিক দল আপ এবং কংগ্রেসের পরাজয় ঘটল, একই সাথে হরিয়ানা রাজ্যের জনগণেরও কিন্তু এটা বুঝতে খুব সুবিধা হয়ে গেল যে যেখানে কেন্দ্রে ক্ষমতায় বসার জন্য দুই শরিক দল একত্রিত হয়ে লড়াই করছে, সেখানে রাজ্যে এসে তারাই আবার আলাদা আলাদা করে লড়াই করছে। আর এই জায়গা থেকেই রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অনেকেই মনে করছেন হরিয়ানা রাজ্যে যে বিধানসভা ভোট হতে যাচ্ছে সেখানে বিজেপি বেশ ভালোভাবেই আবারও জিততে চলেছে, যা এই দিন আপের 20টি আসনে প্রার্থী ঘোষণা থেকে বিষয়টা আরও জলের মতো করে পরিষ্কার হয়ে গেল।